যে ফোর লেনের কাজ করে দিয়েছেন মানুষের যাতায়াতের সুবিধার্থে, ধন্যবাদ জানাই। সেই দোকানদারকে যারা এই রোডের ওপর ফুটপাতের ওপর করে গেমে খাচ্ছিল, তারা সরে গিয়েছিল। তারা চারটে বছর পাঁচটা বছর বাড়িতে বসেছিল। বসে থাকার পর আজকে যখন কাজ কমপ্লিট হয়ে গেছে, রোডের পাশে যে যেখানে দু ফুট চার ফুট করে জায়গা পেয়েছে সেইখানে তারা দোকান করে ব্যবসা শুরু করতে শুরু করেছে। আমাদের তিনশোটা দোকানদারের মধ্যে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বসানো হয়ে গেছে, twenty five percent twenty five twenty percent দোকান বসাতে বাকি আছে। এই তাপস সামন্তর বিল্ডিং এর সামনে আমাদের সবখানে দোকানদার ছিল। সেই সময় তাপস সামন্ত দোকানা বিল্ডিং এর নোটিশ হয়েছিল দু হাজার কুড়ি সাল পনেরোই মার্চ একখানা বিল্ডিং ভাঙা হয়েছিল, আর একটা বিল্ডিং বাকি ছিল। সেই বিল্ডিংটার মধ্যে একটা ব্যাংকে ছিল, এলাহাবাদ ব্যাংক এবং ইলেকট্রিক দপ্তর। তারা ছ মাসের সময় চেয়েছিল, ছ মাস পর তারা অন্য জায়গায় শিফট হয়ে গেছে। ছ মাস পর এই বিল্ডিংটা ভেঙে দেওয়ার কথা ছিল, আজ চারটে বছর হয়ে গেছে, এই খাস জায়গায় সেই বিল্ডিংটা এখনো দাঁড়িয়ে আছে। আজকে প্রশাসনের কাছে আমি দাবি জানাই, আমাদের আবেদন তিনশোটা দোকানদারের আবেদন, ও যদি এই একশো ফুট জায়গা বাঁশ দিয়ে ব্যারিকেড করে রাখতে পারে, সেই দোকানদারের কথা না ভাবতে যদি না ভাবে, তাহলে ওর বিল্ডিংটা ভেঙে দেওয়া হোক। আমি প্রশাসনের কাছে আবেদন জানাই, আগামী দিনে আমরা কিন্তু এই দোকানদাররা বৃহত্তম আন্দোলন করবে যদি না এই বিল্ডিং ভাঙা হয়। আমি সকল দোকানদারকে আমার কৃতজ্ঞ এবং ভালোবাসা জানাই। আমি সকল দোকানদারকে বলবো, আজকে সবাই এসেছেন, যারা এই পঞ্চাশ ষাট জন দোকান পাননি, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী কমিটি আছে, আমরা কিন্তু এই তাপস সামন্তর এই বিল্ডিংয়ের সামনেই তাদেরকে বসাবো। তাতে আমাদের আরো বৃহত্তম আন্দোলন করতে হয়, আমরা করব। কি করে তাপস সামন্ত আমাদের এই গরিব মানুষদেরকে আটকায়, আমি আগামী দিনে দেখতে চাই। আজকে টাকার বলে, অর্থের বলে তুমি গরিব মানুষদেরকে দুপায়ে পিষে মারার চেষ্টা করছো, তোমার ভালো হবে না। আমি এইটুকু বলছি, অবিলম্বে তোমার এই ব্যারিকেড খুলে দাও, নলে আগামী দিনে আমাদের বৃহত্তম আন্দোলন শুরু হবে।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। রানা ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, নমস্কার জেনি ভাইকে ওনার বক্তব্য, মূল্যবান বক্তব্য রাখার জন্য। আজ যে প্রতিবাদ, যে আমরা প্রায় তিনশো দোকানদারের মধ্যে টোয়েন্টি সেভেন পার্সেন্ট দোকানদার আমরা ব্যবসা শুরু করে দিয়েছি। যে টোয়েন্টি পার্সেন্ট দোকানদারকে আমরা এখনো ব্যবসা করার জায়গা করে দিতে পারিনি। আমরা চিন্তায় আমাদের ঘুম নেই কমিটি। আর একজন কোটিপতি দালাল তিনি প্রায় একশো ফুট জায়গা ঘিরে রেখে দিয়েছে গরিব মানুষের পেটে লাথি মারার জন্য। এই নিয়ে আমাদের আন্দোলন। তাই আমরা ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বলতে চাই,
চাঁপাডাঙ্গা আতালপুর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ। দোকানদারদের স্বার্থে চাঁপাডাঙ্গা আতালপুর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি লড়ছে, লড়বে, অবিলম্বে খাস জায়গা ছাড়তে হবে। সরকারি জায়গা কেন বাঁশে ব্যারিকেড দিয়ে ঘেরা হলো? তাপস সামন্ত জবাব দাও, তাপস সামন্ত জবাব দাও। ইলিগাল বিল্ডিং কেন খাড়া হয়ে এখনো দাঁড়িয়ে আছে? তাপস সামন্ত জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। ইলিগাল জায়গা বাঁশের ব্যারিকেড দিয়ে কেন ঘেরা হলো? তাপস সামন্ত জবাব দাও। তাপস সামন্ত হায় হায়, তাপস সামন্ত হায় হায়। ইলিগাল বিল্ডিং অবিলম্বে ভাঙতে হবে, ইলিগাল বিল্ডিং অবিলম্বে ভাঙতে হবে, অবিলম্বে বাঁশের ব্যারিকেড খুলতে হবে, তাপস সামন্তকে অবিলম্বে বাঁশের ব্যারিকেড খুলতে হবে, ইলিগাল বিল্ডিং অবিলম্বে ভাঙতে হবে, ইলিগাল বিল্ডিং অবিলম্বে খালি করতে হবে।
দোকান ছিল। তো আমাদের একটাই বক্তব্য, দু হাজার কুড়ির মার্চ মাসে দোকান ভেঙেছে, চার বছর চলে গেল। তো এখনও যদি এবার আমাদের দোকানপত্র না পাই, পুনর্বাসন না পাই, তাহলে আমাদের চলবে কি করে? আমার মতন এখানে দু আড়াইশো দোকানদার এই আশেপাশে ছিল, সবাই মিলে যদি আমরা একটা জায়গায় দাঁড়াতে না পারি তাহলে আমাদের সংসার চলবে কি করে?
যখন দোকান ভাঙা হয় তখন তো আপনাদেরকে কথা দিয়েছিলেন।
আমাদেরকে সরকারের তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছিল এবং তখন আমাদের মোটামুটি এটা বলা হয়েছিল এই রাস্তাঘাট হয়ে গেলে আবার আপনাদের দোকান বসতে দেওয়া হবে। এবার তো সবটাই হয়ে গেছে, তাহলে এবার যদি আমাদেরকে একটু জায়গা দেওয়া হয় আমাদেরও একটু চলে। এটাই আমাদের দাবি। আমাদের একার জন্য নয়, আমাদের যতজন দোকানদার এখানে ছিলেন সবাই আমরা একটা মিলিতভাবে একটা মিটিং করে, কারো হয়তো দোকান বড় ছিল, কারো ছোট ছিল, আমরা সবাই একটু ছোট বড় করে যাতে সবাই বসতে পারি সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করছি। আবেদন আমাদের একটু সহযোগিতা করা,
আজকের এই বিক্ষোভ মূলত কেন?
এটাই নিয়ে কিছু দোকানদার বসতে পেরেছে, কিছু দোকানদারের জন্য যে জায়গাটাকে অ্যালোকেট করা হয়েছিল সেই জায়গাটাকে যখন ইউজ করার চেষ্টা করা হচ্ছে কিছু লোক সেখানে বাধা দিচ্ছে। তো আপনাদের আপনাদের মাধ্যম থেকে এই আবেদন আমাদের, যাতে সেই বাধাটা মুক্ত হয়, সবাই বসতে পারে।
আপনার নাম?
অনিল সাউ।